হ্যালো আমার প্রিয় উচ্চ মাধ্যমিকের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের সামনের মাস থেকেই, সেপ্টেম্বর মাস থেকেই তোমাদের সেমিস্টার শুরু। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে নতুন সেমিস্টার সিস্টেম চালু হয়েছে এবছর থেকে, সেখানে আমরা জানি যে প্রথম সেমিস্টারে 35 নম্বরের MCQ question থাকবে জীববিজ্ঞান, জীবনবিজ্ঞান সাবজেক্টে। তো আমরা জীবনবিজ্ঞানের প্রস্তুতি নেব। আজকে আমরা ইউনিট 1 জীবের বৈচিত্র্য, তার মধ্যে চারটে চ্যাপ্টার আছে, চারটে অধ্যায় আছে। তার প্রথম অধ্যায় হলো জীবজগৎ। সেখান থেকে আমরা যত রকমের MCQs বা বহু নির্বাচনী প্রশ্নাবলী হতে পারে সেগুলোর আমরা প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। চলো আজকে শুরু করা যাক। জীববিজ্ঞানের জনক হলেন, এটা আনসার হবে অ্যারিস্টটল। কোন বিজ্ঞানী বায়োলজি শব্দের প্রবর্তন করেন? এটা হচ্ছে আনসার হলো ল্যামার্ক। উদ্ভিদ বিজ্ঞানের জনক থিওফ্রাস্টাস। বায়োডাইভার্সিটি শব্দটি প্রথম প্রবর্তন করেন বিজ্ঞানী রোজেন। জীব বৈচিত্র্য সৃষ্টির কারণ হলো যৌন জনন, বিচ্ছিন্নতা, প্রকরণ, সবকটি হবে। জীববৈচিত্র্যের গুরুত্ব এখানে জানতে চাওয়া হয়েছে। বাস্তুতান্ত্রিক স্থিতিশীলতা বজায় রাখা, পরিবেশ দূষণ রোধ করে জীবমণ্ডলের সার্বিক সংরক্ষণ ও কার্যকারিতা বজায় রাখা, এ ও বি উভয়ই, কোনোটি নয়। এটা হবে অপশন সি, এ ও বি উভয়ই। প্রজাতির বিভিন্নতার সৃষ্টি হয় অবশ্যই জিনগতভাবে। একটি অঞ্চলের বিভিন্ন জীবগোষ্ঠীর মধ্যে যে বৈচিত্র্য দেখা যায় তা হলো আলফা বৈচিত্র্য। আলফা বৈচিত্র্য এক ধরনের অবশ্যই বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। একটি বৃহৎ ভৌগোলিক অঞ্চলের বিভিন্ন বাস্তুতন্ত্রের বিভিন্ন সম্প্রদায়ের জীব প্রজাতির সামগ্রিক বৈচিত্র্যকে আমরা বলবো গামা প্রজাতি। প্রদত্ত কোন অঞ্চলে সর্বাপেক্ষা বেশি প্রজাতি পরিলক্ষিত হয়? এটা হবে আমাজন অরণ্য, অপশন বি। অধিক জৈব বৈচিত্র্য সম্পন্ন বাস্তুতন্ত্র তান্ত্রিক অঞ্চলগুলিকে হটস্পট রূপে বর্ণনা করেছেন বিজ্ঞানী নরম্যান মায়ার্স। পৃথিবীতে মোট জৈব বৈচিত্র্যের সংখ্যা হলো 36টি। ভারতের জৈব বৈচিত্র্যের সংখ্যা 4টি। চলো আমরা আরো কিছু MCQ দেখি। বায়োডাইভার্সিটি হটস্পট নির্ধারণের শর্তগুলি হলো অধিক সংখ্যক স্থানিক প্রজাতির উপস্থিতি, অধিক সংখ্যক বিলুপ্তপ্রায় প্রজাতির উপস্থিতি, বহিরাগত প্রজাতির প্রবেশ নিষেধ, সবগুলোই। এখানে আনসার হবে সবগুলোই।
প্রদত্ত কোনটি ভারতের বায়োডাইভার্সিটি হটস্পটের অন্তর্গত নয়? ইন্দো বার্মা, পূর্ব হিমালয়, গাঙ্গেয় সমতল, পশ্চিমঘাট ও শ্রীলঙ্কা। এটা হবে গাঙ্গেয় সমতল। গাঙ্গেয় সমতল বায়োডাইভার্সিটি হটস্পট নয়। ভারতের একটি হটস্পট হলো, এখানে অপশন বি হবে সুন্দাল্যান্ড। প্রদত্ত কোন দেশটি অতি জীব বৈচিত্র্যপূর্ণ দেশ? এটা হবে অপশন এ ব্রাজিল। সমগ্র জৈব বৈচিত্র্যে প্রদত্ত কোন প্রজাতিটি সবচেয়ে বেশি পাওয়া যায়? এটা হবে অপশন ডি ফাঙ্গি। জীববৈচিত্র্যের বিলুপ্তির প্রধান কারণ হলো দূষণ বা পলিউশন। জীববৈচিত্র্যের অবলুপ্তির কারণ অরণ্য ধ্বংস, বাসস্থান অবলুপ্তি, পরিবেশের উপাদানের যথেচ্ছ ব্যবহার, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ, সবকটি হবে আনসার। বন্য প্রাণীর জঙ্গল থেকে লোকালয়ে প্রবেশ করার সম্ভাব্য কারণ হলো, এটা কি হবে? খাদ্য ও বাসস্থান সংকুচিত হয়ে যাওয়া, অপশন সিটা হবে। কোনটি বহিরাগত প্রজাতি? আচ্ছা, এটা হবে ল্যান্টেনা ক্যামেরা। কচুরিপানা কোন দেশ থেকে ভারতে এসেছে? এটা হলো দক্ষিণ আমেরিকা। টেরার অফ বেঙ্গল বলা হয় কচুরিপানাকে, অপশন ডি। বিশ্ব উষ্ণায়নের ফলে মেরু অঞ্চলের বরফ গলে যাওয়ার জন্য কোন প্রাণী বিপন্ন হয়ে পড়েছে? এটা মেরি ভাল্লুক, এম্পায়ার পেঙ্গুইন দুটোই হবে। স্টেলার সি কাউ এবং প্যাসেঞ্জার পায়রার অবলুপ্তির কারণ হবে, এটা হবে সম্পদের অতিরিক্ত ব্যবহার, এটা হবে। একটি বিপদগ্রস্ত প্রাণীর বিজ্ঞানসম্মত নাম হলো, এটা হবে স্টিফেনিসকাস হাম্বোল্টি। একটি বিপদগ্রস্ত উদ্ভিদের নাম হলো, এটা কি হবে? বিপদগ্রস্ত উদ্ভিদের নাম হচ্ছে বারবারিস নীলগিরিয়েন্সিস। WCU কর্তৃক যে উদ্ভিদটিকে সংকটজনক হিসেবে চিহ্নিত করা হয়েছে তা হলো সর্পগন্ধা। পৃথিবীর জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য কারা বৈজ্ঞানিক পরামর্শ দেন? এটা হবে WCU এবং WWF। IUCN কথাটির পুরো কথাটা কি? এটা হচ্ছে International Union for Conservation of Nature, এটা অপশন বিটা হবে, International Union for Conservation of Nature. সাইটসের পুরো কথাটা কি? এটা হবে অপশন এটা, Convention on International Trade in Endangered Species of Wild Fauna and Flora. Red Data Book কি? এটা হচ্ছে বিপন্ন প্রজাতির তালিকা, option B. Red Data Book কোন সংস্থা দ্বারা প্রকাশিত হয়? অপশন হবে এ, IUCN। কোন জীবকে তার প্রাকৃতিক পরিবেশে সংরক্ষণ করা হচ্ছে? ইনসিটু সংরক্ষণ। ইনসিটু সংরক্ষণ হলো এক ধরনের বায়োস্ফিয়ার রিজার্ভ। ভারতের একটি জাতীয় উদ্যান হলো উত্তরাখণ্ডের জিম করবেট বা উত্তরাখণ্ডের করবেট, এটা জিম করবেটের নাম অনুসারে হয়েছে। ভারতের প্রথম জাতীয় উদ্যান হলো এটাও করবেট, উত্তরাখণ্ডের করবেট। আচ্ছা, ভারতের একটি অভয়ারণ্য হলো কেরলের পেরিয়ার। পশ্চিমবঙ্গের একটি অভয়ারণ্য, এটা হবে বেথুয়া ডহরি, অপশন এ। অভয়ারণ্য এটা কি হবে? এটা অবশ্যই হবে রাজ্য সরকারের অধীনে। ভারতের একটি সংরক্ষিত অরণ্য হলো কর্ণাটকের হনুমান সাগর। সংরক্ষিত অনুমতি সাপেক্ষে গবেষণার জন্য প্রবেশ করা যায়, এটা হবে সংরক্ষিত অরণ্যে। প্রদত্ত কোনটি ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ হিসেবে স্বীকৃত হয়? এটা অপশন আনসার হবে তামিলনাড়ুর নীলগিরি। তারপরে প্রশ্ন হচ্ছে যে সংরক্ষিত স্থান কোর অঞ্চল, বাফার অঞ্চল এবং ট্রানজিশন অঞ্চল নিয়ে গঠিত হয় সেটা হলো বায়োস্ফিয়ার রিজার্ভ। প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভের ধারণা দেয় MAB, man and biosphere reserve. ভারতের বায়োস্ফিয়ার রিজার্ভ প্রজেক্ট কত সালে চালু হয়েছিল? এটা আনসার হবে 1986 সালে। আইনগতভাবে সংরক্ষিত মানুষের কার্যকলাপ নিষিদ্ধ বায়োস্ফিয়ার রিজার্ভের যে অংশে সেটি হলো, এটা আনসার হবে কোর অঞ্চল, অপশান এ। ভারতের একটি বায়োস্ফিয়ার রিজার্ভ এর নাম হচ্ছে পশ্চিমবঙ্গের সুন্দরবন। পশ্চিমবঙ্গের একটি বায়োস্ফিয়ার রিজার্ভ অবশ্যই সুন্দরবন। প্রদত্ত কোনটি ইনসিটু সংরক্ষণ নয়? অভয়ারণ্য, জাতীয় উদ্যান, সংরক্ষিত অরণ্যটা ইনসিটু, জার্মপ্লাজম সংরক্ষণটা ইনসিটু নয়। যখন কোনো জীবগোষ্ঠীকে অথবা জীবদের জননকোষ, বীজ, রেণু ইত্যাদিকে তাদের প্রাকৃতিক বাসস্থানের বাইরে মনুষ্যসৃষ্ট কৃত্রিম পরিবেশে সংরক্ষণ করা হয় তখন তাকে বলা হয় এক্সিটু সংরক্ষণ। এক্সিটু সংরক্ষণ হলো সিড ব্যাংক, চিড়িয়াখানা, উদ্ভিদ উদ্যান সবগুলোই। এটা আনসার হবে সবগুলোই। অতি নিম্ন তাপমাত্রায় -190 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জীবদের ক্ষুদ্রতম অংশ যথা গ্যামেট, কলা, পরাগরেণু, বীজ, ভ্রূণ প্রভৃতি সংরক্ষণ করার পদ্ধতিকে বলা হয় ক্রায়ো সংরক্ষণ, অপশান এটা হবে। কিস্টোন প্রজাতি হলো অপশান এ, এরা পরিবেশে খুব কম সংখ্যায় উপস্থিত থাকে এবং কমিউনিটি গঠন করতে ও তা টিকিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বায়োডাইভার্সিটি ডে পালন করা হয় 22শে মে। আচ্ছা, এই প্রশ্নটা, যে প্রজাতি পরিবেশে খুব কম সংখ্যায় বর্তমান থেকে অন্যান্য প্রজাতির অস্তিত্ব টিকিয়ে রাখতে সাহায্য করে তাকে বলা হয় কিস্টোন প্রজাতি। বায়োডাইভার্সিটি অ্যাক্ট অফ ইন্ডিয়া কত সালে চালু হয়েছিল? 2002 সালে। প্রাকৃতিক পদ্ধতিতে শ্রেণীবিন্যাসের প্রবক্তা হলেন বেনথাম আর হুকার। ফাইলোজেনেটিক শ্রেণীবিন্যাস যেটির উপর ভিত্তি করে হয়েছে সেটা হলো বিবর্তনজনিত সংরক্ষণ সম্পর্ক। শ্রেণীবিন্যাস পদ্ধতি ও রীতিনীতির তাত্ত্বিক আলোচনাকে বলা হয় ট্যাক্সোনমি, অপশন এ। ট্যাক্সোনমি শব্দটি প্রবর্তন করেছেন ক্যান্ডলে। সিস্টেমেটিক্স বলতে বোঝায়, অপশন সিটা হবে জীবদের বৈচিত্র্য এবং তাদের মধ্যে সম্পর্ক নির্ধারণের পদ্ধতি। নিউ সিস্টেমেটিক্স কথাটা প্রথম বলেছিলেন বিজ্ঞানী জে হাক্সলে। প্রদত্ত কোনটি মডার্ন ট্যাক্সোনমিতে পড়ানো হয় না? সেটা হলো কোষের গঠন, ইকোলজিক্যাল ইনফরমেশন, আভ্যন্তরীণ গঠন, এগুলো পড়ানো হয়, তাহলে কোষের সংখ্যাটা পড়ানো হয় না। ট্যাক্সোনমিক উপাদান রূপে বিবেচিত হয় নামকরণ, শ্রেণীবিন্যাস, শনাক্তকরণ, এটা হবে সবগুলোই। ট্যাক্সোনমির গুরুত্ব বা প্রয়োজনীয়তা হলো সুনির্দিষ্ট সাদৃশ্য বৈসাদৃশ্যের ভিত্তিতে নির্দিষ্ট জীবদের শনাক্ত করা, শ্রেণীবিভাগ করা ও নামকরণ করা, বিভিন্ন জীবগোষ্ঠীর মধ্যে আন্তঃসম্পর্ক, জীবের উৎপত্তি ও বিবর্তন সম্পর্কে বিজ্ঞানসম্মত জ্ঞান লাভ করা, বিজ্ঞানের অন্যান্য শাখাকে সমৃদ্ধ করা এবং উপরের সবকটি, এটা হবে উপরের সবকটি। কেবলমাত্র বাহ্যিক বৈশিষ্ট্যের ভিত্তিতে জীবদের শনাক্তকরণ ও শ্রেণীবিন্যাস করার পদ্ধতিকে, করার নীতিকে বলা হয়, এটা হবে alpha taxonomy. Biological species concept, এটা কে প্রথম প্রবর্তন করেছিলেন? ইনি প্রবর্তন করেছিলেন বিজ্ঞানী মায়ার, আর্নেস্ট মায়ার। প্রজাতি শব্দটা প্রবর্তন করলেন জন রে। যে সকল জীবগোষ্ঠী একে অপরের সঙ্গে মুক্তভাবে জননে লিপ্ত হতে পারে এবং জননের সক্ষম অপত্য উৎপন্ন করে, যারা প্রকৃতিভাবে এক হয়, তাদের বলা হয় প্রজাতি। ট্যাক্সোনমিক হায়ারার্কি বলতে বোঝায়, অপশন এটা হবে উদ্ভিদ ও প্রাণীদের শ্রেণীবিন্যাসের সকল ক্যাটাগরির ধাপে ধাপে বিন্যাস। বহিরাগত সাদৃশ্যযুক্ত কিন্তু জননগতভাবে বিচ্ছিন্ন পপুলেশনকে বলা হয় সিবলিং প্রজাতি। ট্যাক্সোনমির কোন পদ্ধতি দ্বারা উদ্ভিদ ও প্রাণীদের মধ্যে মিল ও অমিলের মাধ্যমে অপরিচিত জীবের শনাক্তকরণ করা যায়? এটা হবে কি? ট্যাক্সন শব্দটি ব্যবহৃত হয়, এর আনসার হচ্ছে ট্যাক্সোনমিক হায়ারার্কির যে কোনো পর্যায়কে বোঝাতে, অপশন ডিটা আনসার। অনুরূপ প্রশ্ন কি বলছে? হায়ারার্কিয়াল শ্রেণীবিন্যাসের এক একটি স্তর বা ধাপকে অর্থাৎ ট্যাক্সোনমির একককে বলা হয় ট্যাক্সন। ট্যাক্সা শব্দটি ট্যাক্সন থেকে পৃথক, কারণ এটি ট্যাক্সনের বহুবচন। ক্যারোলাস লিনিয়াস রচিত বইটার কি নাম? এটা হলো সিস্টেমা ন্যাচুরি, অপশন সিটা হবে। লিনিয়ান হায়ারার্কিতে মোট ট্যাক্সার সংখ্যা 7টি। হিস্টোরিয়া জেনারেলিস প্ল্যান্টেরাম এটি কার লেখা? এটা লিখেছেন জন রে।
আচ্ছা, এরপরে প্রশ্ন, ট্যাক্সোনমিক ক্যাটাগরির সঠিক পর্যায়টি হলো, সঠিক তোমার মানে ট্যাক্সোনমি এর সঠিক পর্যায়ক্রমটা হচ্ছে অপশন ডিটা হবে প্রজাতি, গণ, বর্গ, পর্ব। প্রদত্ত কোনটি হায়ারার্কির সঠিক ক্রম নয়? এটা হবে অপশন সিটা, গোত্র, বর্ণ, বর্গ, শ্রেণী। কারণ এখানে শ্রেণীটা ওপরে থাকে, তারপর গোত্র হয়, তারপরে বর্গ। ক্যাটাগরির অধঃক্রমিক সজ্জাক্রমকে বলা হয় অপশন সি হায়ারার্কি। ট্যাক্সোনমিক হায়ারার্কির প্রথম এককটা হচ্ছে অপশন এ প্রজাতি। ট্যাক্সোনমির ক্ষুদ্রতম একক বা সর্বনিম্ন ট্যাক্সন হচ্ছে প্রজাতি, অপশন বি। উদ্ভিদ শ্রেণীবিন্যাস পদ্ধতিতে একই শ্রেণীভুক্ত সকল ট্যাক্সনকে একত্রে বলা হয় ডিভিশন বা বিভাগ। প্রদত্ত কোনটি লিনিয়ান হায়ারার্কির অংশ নয়? এটা হচ্ছে ডিভিশন, অপশন ডি। ট্যাক্সোনমির বৃহত্তম একককে বলা হয় রাজ্য। স্পেসিফিক এপিথেট বলা হয় প্রজাতিকে। প্রদত্ত কোন প্রাণীটি সঠিক ট্যাক্সোনমি ক্যাটাগরির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? এটা হবে বাঘ, টাইগ্রিস প্রজাতি। ট্যাক্সোনমিক হায়ারার্কিতে প্রজাতি থেকে রাজ্যের দিকে গেলে জীবের বৈশিষ্ট্যের মিল আস্তে আস্তে বাড়বে, অপশন বিটা হবে। প্রাণীর ট্যাক্সোনমিক শ্রেণীবিন্যাসের একক পর্ব। উদ্ভিদের কোন ট্যাক্সোনমিক শ্রেণীবিন্যাসের সঙ্গে একই? এটা হচ্ছে বিভাগ। পরস্পর সম্পর্কযুক্ত কয়েকটি গণ মিলে তৈরি হয়, অপশন ডিটা হবে গোত্র। বৈসাদৃশ্যযুক্ত একই প্রজাতির জীবগোষ্ঠীকে বলা হয় উপপ্রজাতি বা রেশ। হায়ারার্কিয়াল শ্রেণীবিন্যাসে শ্রেণী কোন কোন ট্যাক্সনের মাঝে পড়ে? এটা হবে পর্ব এবং বর্গ। পর্বের নিচে শ্রেণী, তার নিচে হলো বর্গ। দ্বিপদ নামকরণের প্রবর্তন করেছেন বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। সর্বপ্রথম কোন গ্রন্থে দ্বিপদ নামকরণ প্রবর্তিত হয়? সিস্টেমা ন্যাচুরি। দ্বিপদ নামকরণের নিয়ম হলো বিজ্ঞানসম্মত নাম লেখার সময় নিম্নরেখিত করতে হয়। বিজ্ঞানসম্মত নাম সবসময় বাঁকা অক্ষরে ছাপা হয়। নামকরণের প্রথম পদটিকে গণ এবং দ্বিতীয় পদটি প্রজাতি বোঝায়। গণের মাধ্যমে গণের নামের প্রথম অক্ষরটি বড় হরফ এবং প্রজাতির নামের প্রথম অক্ষরটি ছোট হরফে লেখা হয়। ওপরের সবকটি, এটা ওপরের সবকটি হবে। নিম্নলিখিত কোন দুটি পদ দ্বিপদ নামকরণে ব্যবহৃত হয়? এটা হলো গণ এবং প্রজাতি। ত্রিপদ নামকরণে এর শেষ পদটি হলো উপপ্রজাতি, অপশন সি।
আচ্ছা, এরপরে কি বলছে? আমের বিজ্ঞানসম্মত নাম, এটা হবে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। নিম্নলিখিত চারটি নামের মধ্যে কোনটি দ্বিপদ নামকরণ অনুযায়ী লেখা রয়েছে বা অনুযায়ী লিখিত? এটা হবে সোলানাম মেলঙ্গেনা, কারণ জেনাসের প্রথম অক্ষরটা ক্যাপিটাল এবং স্পিসিসের প্রথম অক্ষরটা স্মল এবং পুরো লেখাটাই হবে ইটালিক্সে প্রিন্টেড অবস্থায় যখন থাকবে। ম্যালাস ম্যালাস এই বিজ্ঞানসম্মত নামের ক্ষেত্রে গণ ও প্রজাতির নাম একই পদ দিয়ে তৈরি, একে বলা হয় টটোনিম। অথবা কোনো জীবের গণ ও প্রজাতি একই হলে তাকে বলা হয় টটোনিম। দুরকমভাবে প্রশ্নটা দিতে পারে। যখন কোনো একটি জীবের নামকরণ তার বাসস্থান বা ওই অঞ্চলের নাম অনুসারে হয় তখন তাকে বলা হয় টোপোনিম, অপশন বি। কোনো উদ্ভিদের হলোটাইপের সঙ্গে হুবহু জীবের নমুনা মিলে গেলে, হ্যাঁ, নমুনা যে একই স্থান, তারিখ এবং ওই উদ্ভিদের শাখা থেকেই গৃহীত হয়, তখন তাকে বলা হয় আইসোটাইপ। অপশন ডিটা হবে আনসার। যখন কোনো একটি প্রজাতির জীবকে একাধিক স্বীকৃত বিজ্ঞানসম্মত নাম থাকে তখন তাকে বলা হয় সিনোনিম। ICBN এর পুরো নামটা হলো, এটা হবে International Code of Botanical Nomenclature, option beta answer. ICZN এর পুরো নামটা কি হবে? International Code of Zoological Nomenclature, 107-এরটা এ হবে। আচ্ছা, প্রদত্ত কোন ট্যাক্সোনমিক এড কোনো এক জায়গার প্রজাতিকে শনাক্ত করতে সাহায্য করে? এটা হবে ম্যানুয়াল। প্রদত্ত কোনটির দ্বারা কোনো ব্যাখ্যা রেকর্ড করা হয়? ফ্লোরা ও ম্যানুয়ালস, মনোগ্রাফ, ক্যাটালগ, এটা সবকটি হবে। ম্যানুয়াল প্রদত্ত কোন তথ্যগুলি পাওয়া যায়? ম্যানুয়াল থেকে কোনো একটি অঞ্চলে প্রাপ্ত কোনো প্রজাতির শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো পাওয়া যায়। প্রদত্ত কোনটি শনাক্তকরণে সাহায্য করে? এটা হবে অপশন সি, মনোগ্রাফ। মিউজিয়ামে সঞ্চিত করে রাখা হয় সংরক্ষিত উদ্ভিদ, সংরক্ষিত প্রাণী, প্রাণীর কঙ্কাল, ওপরের সবকটি। ইন্ডিয়ার বটানিক্যাল গার্ডেন বা IBO কোথায় অবস্থিত? এটা হচ্ছে হাওড়া, হাওড়ার শিবপুরে অবস্থিত। বিখ্যাত বটানিক্যাল গার্ডেন কিউ কোথায় অবস্থিত? এটা হলো answer A of England, option A. প্রদত্ত কোনটি থেকে বোটানিক্যাল গার্ডেন বা প্রোটেক্টেড এরিয়াতে উৎপন্ন বিরল বা রেয়ার উদ্ভিদের বিষয়ে তথ্য পাওয়া যায়? এটা হবে option A, green data book. National Botanical Institute কোথায় অবস্থিত? এটা হচ্ছে লখনৌ। বটানিক্যাল গার্ডেনের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো অপশন সি, এখানে জার্ম প্লাজম এক্সিটু সংরক্ষণ করা হয়। জার্ম প্লাজমের তথ্য সঞ্চিত করে রাখার জন্য শুকনো উদ্ভিদকে যেখানে রাখা হয় সেটা হলো অপশন ডি, হারবেরিয়াম। অথবা উদ্ভিদের নমুনা সংরক্ষণকারী গৃহকে বলা হয় অপশন এ, হারবেরিয়াম।
আচ্ছা, এরপর কি বলছে, হারবেরিয়াম শিট প্রদত্ত কোন তথ্য প্রদান করে? এটা হবে সংগ্রাহকের নাম, উদ্ভিদের ফ্যামিলির নাম, স্থানীয় ইংলিশ ও বটানিক্যাল নাম, সবকটি। আচ্ছা, এবার আমরা শূন্যস্থান করব। ট্যাক্সোনমির জনক হলেন, এটা হবে অপশন সি ক্যারোলাস লিনিয়াস। পরস্পর সম্পর্কযুক্ত কয়েকটি গোত্র নিয়ে গঠিত হয় বর্গ, অপশন সি। আচ্ছা, এবার আমরা ম্যাচিং করব। আচ্ছা, এখানে দেওয়া আছে, এর মধ্যে টাইপোলজিক্যাল কনসেপ্টের অধীন এই প্রকার ট্যাক্সোনমি বিবরণ দেওয়া সম্ভব, বায়োসিস্টেমেটিক্স কনসেপ্টের অধীন এই প্রকার ট্যাক্সোনমি বিবরণ দেওয়া সম্ভব। আর এক্ষেত্রে বিবর্তন ও ফাইলোজেনি আলোচিত হয় না ক্লাসিক্যাল ট্যাক্সোনমিতে, এক্ষেত্রে বিবর্তন বা ফাইলোজেনি আলোচিত হয়। এখানে অপশন 2 আর 4 এই দুটোই ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা ম্যাচিং করব। গোত্রটা হবে সোলানেসি, রাজ্য হলো প্ল্যান্টি, বর্গ হচ্ছে সোলানেলস, প্রজাতি হচ্ছে টিউবারোসাম, আর গণটা হচ্ছে সোলানাম। তাহলে এখানে আনসার হচ্ছে 1E, 2D, 3B, 4A এবং 5C। Option beta হবে আনসার। অ্যাসারশন রিজন কি বলছে দেখো, প্রথম বিবৃতি 1-এ বলেছে দ্বিপদ নামকরণে একটি জীবের নাম দুটি পদ দিয়ে গঠিত হয়, বিবৃতি 1টা ঠিক আছে। 2 নম্বর বিবৃতিতে বলেছে জীবের নামের প্রথম পদটি প্রজাতির নামকে এবং দ্বিতীয় পদটি গণের নামকে বোঝায়। প্রথম পদটি গণের নামকে এবং দ্বিতীয় পদটি প্রজাতির নামকে বোঝায়। তাহলে এখানে বিবৃতিটা ভুল, তাহলে এখানে অপশন বিটা ঠিক হবে, বিবৃতি 1 সঠিক কিন্তু বিবৃতি 2টা ভুল। 2 নম্বর কি বলছে, বিবৃতি এ নামকরণকে স্বীকৃতি দেওয়া হয়েছিল কারণ কোনো একটি জীবকে গোটা বিশ্ব জুড়ে একই নামে চেনার জন্য, এটা একদম ঠিক আছে। কারণ বলছে শনাক্তকরণের পদ্ধতি ও নামকরণের পদ্ধতি একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত, এটা কিন্তু ঠিক হলো না। তাহলে অপশন সিটা ঠিক হবে, এ সঠিক কিন্তু আরটা ভুল, অ্যাসারশন সঠিক রিজনটা ভুল। আচ্ছা, এবার আমরা ডায়াগ্রাম বেসড কোশ্চেন দেখব। ওয়েন চিত্রটি দেখে এর জন্য সঠিক বক্তব্য লেখো। এখানে অপশন এটাই হবে, এ হলো ট্যাক্সোনমি, এর বিশেষ কিছু চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে সমস্ত জীবকে বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা হয়, অপশন এটাই কারেক্ট আনসার। আচ্ছা, এবার আমরা কিছু ট্রু ফলস করব। 1 নম্বরে কি বলেছে, জাতীয় উদ্যান সম্পর্কিত কোন তথ্যটি মিথ্যে? এটি প্রজাতি ভিত্তিক, এটা ঠিক নয়। প্রদত্ত কোনটি সত্য নয়?
এটা হচ্ছে শিবলিঙ্গ প্রজাতি, যার প্রজননিক বাধা নেই, এটা সত্য নয়। কি বিষয় কোন তথ্যটি মিথ্যে? কি হলো এক প্রকার ট্যাক্সোনমিক এড যা উদ্ভিদ ও প্রাণীর সাদৃশ্য ও বৈসাদৃশ্যের ওপর ভিত্তি করে এদের নামকরণ করতে সাহায্য করে, এটা মিথ্যে। প্রদত্ত কোন বক্তব্যটি হোমোনিম শব্দটির সঠিক ব্যাখ্যা? দুটো আলাদা ট্যাক্সনের একই নাম। প্রদত্ত কোনটি সঠিক বিবৃতি নয়? এটা আনসার হবে অপশন সিটা, জাদুঘর বা মিউজিয়াম উদ্ভিদ ও প্রাণীর ফটোগ্রাফের সংগ্রহশালা, এটা ঠিক আনসার নয়। এবার একদম শেষে আমরা কেস বেসড কোশ্চেন করব। একজন বিজ্ঞানী এক্স নামক একটি নতুন উদ্ভিদ প্রজাতি আবিষ্কার করলেন। তিনি এর নামকরণের জন্য আইসিবিএন এর নিয়ম অনুযায়ী প্রস্তুতি গ্রহণ করতে শুরু করলেন। এক্ষেত্রে নোমেনক্লেচারাল টাইপ উল্লেখ করতে গিয়ে তিনি দেখলেন যে উদ্ভিদটিকে দেখে বর্ণনা করেছেন সেটি নষ্ট হয়ে গেছে। এরপর হুবহু একই রকম দেখতে অপর একটি উদ্ভিদকে তিনি টাইপ হিসেবে ব্যবহার করলেন। আইসিবিএনে পাঠানো তার টাইপের ধরন উল্লেখ করো, এটা হবে অপশন ডি, আইসোটাইপ। এরপর কি বলছে, শ্রেয়া সম্প্রতি জানতে পেরেছে যে কুনো ব্যাঙের বিজ্ঞানসম্মত নাম বুফো মেলানোস্টিকটাস থেকে পরিবর্তিত হয়ে দত্তফ্রিনাস মেলানোস্টিকটাস হয়েছে। সে এও জেনেছে যে আইসিজেডএন এর অগ্রাধিকার আইন অনুযায়ী এই ধরনের পরিবর্তন হয়েছে। এটা বিন্যাসবিধির ভাষায় উপরিউক্ত নামকরণের পরিবর্তনটিকে বলা হবে অপশন সি, বেশিওনিম। ধন্যবাদ। আজকে তাহলে এই পর্যন্তই থাকলো। আজকে আমরা প্রথম ইউনিটের প্রথম চ্যাপ্টার জীবজগৎটা পড়লাম। এর পরের দিন আমরা বায়োলজিক্যাল ক্লাসিফিকেশন বা জীবজগতের শ্রেণীবিন্যাসের সমস্ত মাল্টিপল চয়েস কোশ্চেন বা বহু নির্বাচনী প্রশ্নোত্তর আলোচনা করব। চলো, পড়াশোনা চলতে থাকুক।